শ্রীকৃষ্ণের স্ত্রী সত্যভামা কি কারণে সকলের সামনে লজ্জিত হয়ে পড়েছিলেন? সত্যভামা ছিলেন অত্যন্ত সুন্দরী এবং তিনি ছিলেন অত্যন্ত ধনী পরিবারের কন্যা। তিনি যখন যেমন অলঙ্কারে সাজতে চাইতেন ঠিক তেমন ভাবেই সাজতেন। তিনি প্রতিদিন নতুন নতুন সোনার গহনায় সাজতেন। একবার ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিনের দিন সত্যভামা কৃষ্ণকে বিশেষ উপহার দিতে চেয়েছিলেন। একটি বিশাল দাঁড়িপাল্লার ব্যবস্থা করা হয়, যার একপাশে তিনি বসতে বলেছিলেন শ্রীকৃষ্ণকে, আর এক পাশ ওজনের সমতুল্য সোনার গয়না দিয়ে ভরাট করেছিলেন। বস্তার পর বস্তা সোনার অলঙ্কার দিয়েও শ্রীকৃষ্ণের ওজনের সমতুল্য কিছুতেই তিনি করে উঠতে পারছিলেন না। ভগবান শ্রীকৃষ্ণের একটি বিশেষ ক্ষমতা ছিল, তিনি ইচ্ছে মতো ওজন কমাতে এবং বাড়াতে পারতেন। সত্যভামা যত সোনা দিয়ে যাচ্ছিলেন, শ্রীকৃষ্ণ তার ওজন ততবারই বাড়িয়ে দিচ্ছিলেন। অবশেষে ফুরিয়ে যায় সত্যভামার সমস্ত সম্পদ, শ্রীকৃষ্ণের ওজনের সমতুল্য হয় না। অবশেষে তিনি বুঝতে পারেন যে তার স্বামী স্বয়ং ভগবান বিষ্ণু, এই বিশ্বের সবকিছু তারই, তাই এতটুকু সোনা সমতুল্য হবে না। এই ঘটনা দেখে সেখানে উপস্থিত সকলে সত্যভামাকে নিয়ে হাসি ঠাট্টা করতে শুরু করে।